গল্প শুরু হয় এক হাসপাতালে, যেখানে একটি ছেলে একজন ফায়ার ফাইটার দৌড়ে দৌড়ে আসছে। এর নাম কং। কংকে আরেক ফায়ার ফাইটার্স আটকাচ্ছে। এই ছেলেটির নাম ইয়ংসু। কং ইয়ংসুকে ধাক্কা দিয়ে সরিয়ে যখন রুমে যায়, দেখতে পায় এক মহিলার মৃত্যু হয়েছে আর কং তাকে জড়িয়ে প্রচুর কান্না করছে। এরপর তিন বছর কেটে যায়। কং রোজ দিনের মতো ফায়ার স্টেশনে যায় আর অন্যদিকে দেখানো হয় খুব সুন্দর একটি মেয়েকে, যার নাম মিশু। মিশু একজন ডাক্তার। সে হসপিটালে একটি পেশেন্টকে দেখে। সে পেশেন্টের গায়ে মারধর করার দাগ দেখতে পায়। সে ভাবে হয়তো পেশেন্টের হাজব্যান্ড তার সাথে খুবই খারাপ ব্যবহার করেছে, তাই ঠিকঠাকভাবে চেক না করেই কিছু মেডিসিন দিয়ে রিলিজ করে দেয় পেশেন্টকে। পেশেন্টের হাজব্যান্ড বলে সে খুব অসুস্থ, মাথার যন্ত্রণায় বেঁচে থাকতে পারছে না, কোনো ব্রেন স্ক্যান করতে হবে না। মিশু বলে, না, যা বলছি তাই শুনুন। সেই লোকটি বলে, আপনি আমায় একটা ঠিকঠাক উত্তর দিন, কি হয়েছে আমার ওয়াইফের? মিশু তাকে কথা শোনাতে গেলে তার সাথে থাকা ডাক্তার তাকে আটকায়। অন্যদিকে ফায়ার স্টেশনে একটা কল আসে। তখনই দেখানো হয় ইয়ংসুকে, তাদের গ্রুপের একটা মেয়ে যার নাম ইয়ং কিয়ং। সে পছন্দ করে, কিন্তু ইয়ংসু তাকে পাত্তাই দেয় না, কারণ সে সবসময় তাদের সাথেই থাকে। সেও ছেলেদের মতোই পোশাক পরে। তাই তারা যখন রেস্কিউতে যায় তখন দেখানো হয় হসপিটালে সেই লোকটার ওয়াইফ রাস্তায় অসুস্থ হয়ে আছে। মেডিকেল টিম চেক করার পর ডাক্তার বলে পেশেন্টকে আরও আগে হাসপাতালে আনতে হতো। লোকটি একথা শুনেই সোজা হসপিটালে যেতে থাকে। ক্যাপ্টেন কংকে লোকটার পেছনে যেতে বলে। কং দেখতে পায় লোকটা ডক্টরের কলার ধরে মিশুর কথা জিজ্ঞেস করছে। কং লোকটাকে আটকাতে গেলে লোকটি বলে, তুমিও এদের দলেই আছো তাই না? এই বলে সে কংকে মারে এবং একটা সার্জিক্যাল নাইফ নিয়ে ভয় দেখায়। কং বুঝে যায় লোকটা তার স্ত্রীর জন্যই এত কষ্ট পাচ্ছে। কং লোকটার হাত থেকে নাইফটা নিয়ে নেয়। অন্যদিকে চিফ ডক্টর এসে মিশুদের কথা শোনাতে থাকে এবং বলে, হসপিটাল কমিটি তোমাদেরকে সাসপেন্ড করার কথা ভাবছে, আর তোমার উপর পুলিশ কেসও হবে। মিশুরা একটি আইনজীবীর সাথে দেখা করে। আইনজীবী বলে, তোমার ডাক্তারির লাইসেন্স তিন বছরের জন্য ক্যান্সেল করা হবে। মিশু বলে, তাহলে তো আমার পুরো ডাক্তারি কেরিয়ার নষ্ট হয়ে যাবে, তিন বছর আমার প্র্যাকটিস বন্ধ হয়ে যাবে। আইনজীবী বলে, যদি পেশেন্ট মারা যায় তাহলে তোমার লাইসেন্স চিরকালের জন্য ক্যান্সেল হবে। মিশু ঘাবড়ে যায়। সে বলে, এখন আমি কি করব? আইনজীবী জানায়, যদি সে পেশেন্টের হাজব্যান্ডকে দোষী সাব্যস্ত করতে পারে তাহলেই তার লাইসেন্স পাবে। মিশু এজন্যই কংয়ের সাথে দেখা করে, কারণ কংকেও সে লোকটাই মেরেছে, আর কং যদি সাক্ষী দেয় তবে লোকটা দোষী সাব্যস্ত হবে। মিশু কংকে বলে, তোমার ওই লোকটাকে জেলে পাঠানো উচিত, আমি তোমার একটা মেডিকেল রিপোর্ট বানিয়ে দেব। কং বলে, আমি চাই না। মিশু তবুও তাকে জোর করে বলে, তবুও তোমার করা উচিত। কং রেগে যায় এবং বলে, তোমার জন্যই তার স্ত্রী মৃত্যুর সাথে লড়াই করছে।
স্ত্রীর এমন অবস্থা হলে আমিও তাই করতাম। মিশু এতেও না মানলে কং তাকে মারতে যায়, আর মিশু তড়িঘড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। বাড়িতে এসে ভাবতে থাকে কিভাবে কংকে রাজি করানো যায়। সে বলে, আমি আগে কংকে আমার প্রেমে হাবুডুবু খাওয়াবো, তারপর তাকে দিয়ে সাক্ষী দেওয়াবো। এই জন্য সে কং যেখানে কাজ করতে থাকে সেখানে যায়। কং বলে, তুমি আমার পিছু কেন করছো? মিশু বলে, আমি যাচ্ছিলাম, তোমার সাথে দেখা হলো। যাই হোক, আমার নাম মিশু। কং উত্তর দেয় না। মিশু বলে, আমার সত্যিই তোমাকে ভীষণ দরকার, আর তোমার কাজই তো লোককে হেল্প করা, তাই না? আমার সাথে বাইরে যাবে? কং রেগে তার কপালে মারে আর সবাই তাকিয়ে দেখতে থাকে। এরপর দিন মিশু একটা ব্রিজের উপরে উঠে সুসাইড করার ভয় দেখায়। ফায়ার ফাইটার্স সেখানে আসে। ইয়ংসু কংকে বলে, দেখো দেখো, ওকে খুব ভালো লাগছে। মিশু পরে যেতে থাকলে কং তাকে ধরে নেয়। এরপর মিশুকে কং পুলিশ স্টেশনে নিয়ে আসে, কারণ সে পাবলিক প্লেসে সুসাইড করার চেষ্টা করছিল। কিন্তু মিশু পুলিশদেরকেও পটিয়ে নেয়। পুলিশ বলে, তুমি তাকে ছেড়ো না, তার পেছনে লেগে থাকো। আর মিশু তার বন্ধুকে নিয়ে ফায়ার ফাইটারের ভলেন্টিয়ারে যোগ দেয়। সেখানে কংকে দেখে মিশু চোখ মারে আর কং বিরক্ত হয়ে যায়। মিশু তার ফ্রেন্ডকে বলে, দেখেছ, ও আমার, আমি ওকে পটিয়ে নেব। আর সেখানে ইয়ংসুর বিশেষ বন্ধুর উপর ক্রাশ খেয়ে যায়। ট্রেনিং শেষে ইয়ংসু শুয়ে পড়ে এবং বলে, আমি রোগী, রেস্কিউ অপারেশনের রোগীর মুখ দিয়ে শ্বাস নিতে হবে, নাও প্র্যাকটিস করো। মিশুর বন্ধু কোনো উপায় না পেয়ে তাকে প্রায় চুমু করেই ফেলেছিল, কিন্তু ক্যাপ্টেন এসে বলে, আমাদের বেরোতে হবে। ইয়ংসুর মনের বাসনা মনেই রয়ে যায়। এরপর তারা গিয়ে দেখতে পায় এক মাতাল ছাদ থেকে ঝাঁপ দিতে চাইছে। কং সেখানে গিয়ে মাতালকে নিয়ে ছাদ থেকে ঝাঁপ দেয়। এটা দেখে মিশু অবাক হয়ে যায়। আর কং কেন নিজের জীবন বাজি রেখে লোকদের জীবন বাঁচায় তার এক্সপ্লেনেশন আমরা একটু পরেই পাব। মিশু ক্যাপ্টেনকে বলে সবাইকে নিয়ে পার্টি করতে। কং না চাইলেও সবার জন্য তাকে পার্টিতে যেতে হয়। পার্টিতে ইয়ং কিয়ং মিশুর বন্ধুর জন্য জেলাস হয়, কারণ ইয়ংসু সবসময় তার পাশে বসে থাকে, তাকে পাত্তা দেয় না ইয়ংসু। ইয়ংসু উঠে গেলে মিশু দৌড়ে গিয়ে কংয়ের পাশে বসে এবং কংকে ড্রিঙ্ক বানিয়ে দেয়। কং বলে, আমায় ফলো করা বন্ধ করে দাও। মিশু বলে, আমি তোমায় ফলো করছি না। কং রেগে তার উপর চিৎকার করে বলে, তুমি করছো। মিশু বলে, তুমি সবসময় ভাবো আমি তোমায় পছন্দ করি। হ্যাঁ, আমি তোমায় পছন্দ করি। মিশুর এমন সাহসিকতা দেখে টিমের সবাই তাকে সাবাস দেয়। সবাইকে ট্যাক্সিতে তুলে দিলেও মিশু ট্যাক্সিতে ওঠে না, কংয়ের সাথেই থাকে মিশু। কংকে বলে, চলো আমরা আরও ড্রিঙ্ক করি, কিন্তু কং মানা করে দেয়। মিশু রাগ করে চলে যেতে থাকলে অজ্ঞান হয়ে পড়ে যায়। আসলে মিশুর একটা অসুখ হয়েছে, সে মাঝে মাঝেই অজ্ঞান হয়ে যায়। কং এটা দেখে মিশুকে পিঠে নিয়ে দৌড়ে যেতে থাকে। তখন ওই মিশুর জ্ঞান ফেরে এবং সে দেখে সে কংয়ের পিঠে। তবুও কিছুক্ষণ মাথা রেখে চুপ করে থাকে। কিছুক্ষণ পর বলে, আমার জ্ঞান ফিরে এসেছে।
সে কংকে তার অসুবিধার কথা বলে এবং বলে, অজ্ঞান হলে আমার ব্লাড সুগার লেভেল কমে যায়, তাই আমার খাওয়ার দরকার। এবং তার কথা বিশ্বাস না করলেও মিশু অসুস্থতার ভান করে। বেচারা কং কোনো উপায় না পেয়ে মিশুর সাথে চলে যায় আর গিয়ে প্রচুর ড্রিঙ্ক করে। সে পাশের টেবিলের লোকগুলোকে দেখে তাদের কাছে যায় এবং পাশে থাকা একটা প্লাস্টিক চেয়ারকে জড়িয়ে মাটিতে শুয়ে কান্না করতে থাকে। পাশের লোকটি বলে, এটা কে? তুমি তোমার বউ পেয়েছো নাকি? কং সেই লোককে মারতে যায়, কিন্তু ড্রিঙ্ক থাকায় লোক সে লোকের সাথে পেরে উঠতে পারে না। কিন্তু মিশু লোকটির কান কামড়ে দেয় এবং কং এটা দেখে হাসতে থাকে। পুলিশ তাদের সবাইকে থানায় নিয়ে আসে। অন্যদিকে ইয়ংসু আর ইয়ং কিয়ং রাস্তায় হাঁটতে থাকে এবং ইয়ংসু বলে, তুমি যত চেষ্টা করো না কেন আমি তোমার প্রেমে পড়ব না। ইয়ং বলে, কেন? ইয়ংসু বলে, সব কিছুর জন্য চেষ্টা করে ভালোবাসা যায় না, সেটা একা একাই হয়। তখন ওই পুলিশ স্টেশন থেকে কল আসে, তারা দৌড়ে পুলিশ স্টেশনে যায় আর কং কোনো মতেই চেয়ারটিকে ছাড়ে না। এরপর ক্যাপ্টেন এসে তাদেরকে ছাড়িয়ে নিয়ে গেলেও মিশুকে ছাড়াতে পারে না, কারণ সে সেই লোকটার কান কামড়ে জখম করে দিয়েছে, তাই তাকে এক রাত জেলে থাকতে হবে। আর কং এখনও সেই চেয়ারটাই ধরে আছে। এখানে কংয়ের ফ্ল্যাশব্যাক দেখানো হয়। কং তার স্ত্রীকে খুব ভালোবাসত আর এমনই একটা টুল কিনে দেওয়ার কথা ছিল তার। আসলে গল্পের শুরুতে যে মহিলার মৃত্যু হয়েছে সেটা তার স্ত্রী ছিল। সকালে ঘুম থেকে উঠে কং জানতে পারে মিশু জেলে আছে। সে দৌড়ে থানায় যায় আর গিয়ে দেখতে পায় মিশু পুলিশদের সাথে বসে নুডলস খাচ্ছে। গাড়িতে আসার সময় কংয়ের গাড়িতে মিশু একটা লকেট দেখতে পায়। সেটাকে ধরতে গেলে কং মানা করে, কিন্তু মিশুকে তো জানতেই হবে সেই লকেটে কি আছে। সে কোনোভাবে লকেটটা নিয়ে দেখতে পায় তাতে এক মহিলার ছবি এবং জানতে পায় এটা কংয়ের স্ত্রী। মিশু বলে, তুমি আমায় বলনি কেন? কং বলে, তোমাকে বলতে হবে মানে? মিশু বলে, আমি এতদিন থেকে তোমায় লাইন মারছি, তুমি আমাকে বলবে না তোমার স্ত্রী আছে? মিশু জানতে পারে কংয়ের স্ত্রী মারা গেছে। তখন ওই সিগন্যাল রেড থাকায় কং গাড়িতে সাডেনলি ব্রেক করে এবং এতে মিশুর মুখে ধাক্কা লেগে নাক দিয়ে রক্ত পড়তে থাকে। মিশু অনেক কথা শোনাতে থাকে আর কং হাসতে থাকে। কং বলে, তোমার মতো এত স্মার্ট, এত সুন্দরী কেন আমার পিছনে পড়ে আছো? মিশু বলে, আমার মতো একজন স্মার্ট, এত সুন্দরী একটা মেয়ে তোমাকে লাইন মারছে কেন? এটা তোমার পছন্দ হচ্ছে না। কং বুঝে যায় এই মেয়েকে এত কিছু বলে কোনো লাভ নেই। গাড়িতে মিশু বলে, আমার মা মারা গেছে যখন আমি চার বছরের ছিলাম। আমাদের অতীতের কথাগুলোকে ভুলে বর্তমানের জীবনটাকে উপভোগ করা উচিত। কং মিশুর কথা শুনে নিজেও তাই ভাবতে থাকে, কিন্তু তখন মিশুর কল আসে আর ফোনে সে বলে, হ্যাঁ মা বলো। আর কং মিশুকে তার গাড়ি থেকে নামিয়ে দেয়। পরের দিন মিশু কংয়ের জন্য টিফিন নিয়ে যায় আর কং সেই টিফিন ডাস্টবিনে ফেলে দেয়। এটা দেখে বাকিরা আফসোস করে। মিশু আরেকটা টিফিন বক্স দেয়। কং সেটাও ফেলে দিতে চাইলে ক্যাপ্টেন বলে, অনেক হয়েছে। কং টিফিনটা ক্যাপ্টেনকে দেয়। দেওয়ার সাথে সাথে সবাই ঝাঁপিয়ে পড়ে খাবারের উপর।
এরপর তারা একটা গ্যাস স্টেশনে আসে রেস্কিউয়ের জন্য। সেখানে অ্যাক্সিডেন্টের ফলে ইয়ংসুর পিঠ কেটে যায়। মিশু সেই জায়গাটা সেলাই করে দেয়। তারা সবাই সেখান থেকে চলে আসলেও মিশু আসতে পারে না। গাড়িতে কং মিশুকে না পেয়ে আবার ফিরে যায়। দেখতে পায় মিশু অজ্ঞান হয়ে পড়ে আছে। মিশুকে নিয়ে বেরোতেই যাবে, কিন্তু তখনই দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়। মিশুর জ্ঞান ফিরে আসে। কং কল করার চেষ্টা করে, কিন্তু নেটওয়ার্ক পায় না। সেই ঘরে কুলিং প্রসেস চালু করা হয়। ধোঁয়া দেখে মিশু বলে, কি রোমান্টিক, তাই না? আর এমন অবস্থায় মিশুর এই কথা শুনে অবাক হয়ে যায় কং। আর এই ঘরে ঠান্ডায় কং আর মিশু জমতে থাকে। মিশু বলে, তুমি আমায় পছন্দ করো, তাই না? কং বলে, না। মিশু অজ্ঞান হওয়ার নাটক করে। কং বলতে থাকে, তুমি চোখ খুলো, আমি তোমায় পছন্দ করি। মিশু বলে, আমি জানতাম তুমি আমায় পছন্দ করো। এই বলে মিশু ঠান্ডায় জমে সেখানে অজ্ঞান হয়ে যায়। কং কোনো বুদ্ধি না পেয়ে দুজনেরই জামা কাপড় খুলে মিশুকে জড়িয়ে ধরে থাকে, যাতে নিজের শরীরের উষ্ণতা নিয়ে মিশুকে উষ্ণ রাখতে পারে। ইয়ংসু এসে দেখতে পায় তারা দুজনেই অজ্ঞান হয়েছে। তাদেরকে এনে হাসপাতালে রাখা হয়। সুস্থ হবার পর মিশু তার বন্ধুকে বলে, একজন আছে যে আমায় প্রত্যেকবার বিপদ থেকে বাঁচায়, কিন্তু সে খুব জেদি, বদমেজাজি, কি করব? তার বন্ধু বলে, কেমন দেখতে সে? মিশু বলে, দেখতে দারুণ হ্যান্ডসাম। তার বন্ধু বলে, তাহলে তাকে তোমার করে নাও। তার বন্ধুও বুঝে যায় মিশু কংয়ের কথাই বলছে। ব্যালকনিতে ইয়ংসু কংকে বলে, যদি তুমি কোনো মেয়েকে খালি গায়ে ছুঁয়ে নাও তাহলে তার সমস্ত দায়িত্ব তোমাকেই নিতে হয়। কংয়ের অল্প অল্প করে মিশুকে ভালো লাগতে শুরু করেছে। মিশু কংকে হাই বললে কংও হাত নাড়াতে চায়, কিন্তু ক্যাপ্টেন আসায় চলে যায় সেখান থেকে। এরপর থেকে রেস্কিউ অপারেশনে গিয়ে মিশু শুধুমাত্র কংয়ের পেছনেই থাকে, তার খেয়াল রাখতে থাকে, কংকেই দেখতে থাকে। আবার একদিন হঠাৎ করে মিশু অজ্ঞান হয়ে যায়। কং তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার স্ক্যান করে বলে সে সুস্থ আছে, কোনো অসুবিধা নেই। গাড়িতে আসার সময় মিশু বলে, তুমি কি আমায় বাড়িতে নিয়ে যাচ্ছ? সে বলে, কেন, অন্য কোথাও যেতে চাও নাকি? মিশু বলে, হ্যাঁ, সমুদ্র তীরে। কং বলে, পাগল নাকি? মিশু গাড়িতেই ঘুমিয়ে যায়। কং একটা ঘাস দিয়ে মিশুর নাকে মুখে গুলিয়ে দিতে থাকে। মিশু উঠে পড়লে কং ঘুমানোর নাটক করে। বাইরে এসে মিশু দেখতে পায় কং তাকে একটা সমুদ্র তীরে নিয়ে এসেছে। মিশু খুব খুশি হয়ে যায়। তারা দুজন সমুদ্র তীরে পাশাপাশি হাঁটতে থাকে। তারা একে অপরের সম্পর্কে জানতে থাকে। কং মিশুকে নিয়ে রেস্টুরেন্টে যায়। সেখানে তারা খাবার খায় আর ড্রিঙ্ক করার পর কং মিশুকে তার স্ত্রী সম্পর্কে বলতে থাকে। জানায় সে কিভাবে তার স্ত্রীকে বিয়ের জন্য প্রপোজ করেছিল। তখনই সে মিশুকে তার স্ত্রী রূপে কল্পনা করতে থাকে এবং বলে, আমি তোমায় খুব মিস করেছি, খুব মিস করেছি। কং বাচ্চাদের মতো কান্না করতে থাকে।
মিশু দেখতে পায় কং তার স্ত্রীকে কতটা ভালোবাসত আর আজও তার স্ত্রীকে কতটা মিস করে। মৃত স্ত্রীর প্রতি এতটা ভালোবাসা দেখে মিশুর আরও বেশি করে ভালো লাগতে শুরু করে কংকে। রাতে কং যখন ঘুমের মধ্যেই তার স্ত্রীকে ডাকতে থাকে, মিশু কং এর পাশে শুয়ে তার মাথায় হাত বুলিয়ে দেয়। পরদিন সকালে তারা দুজন সূর্যোদয় দেখতে থাকে। কং বলে, কি ভাবছ? মিশু বলে, ফিরে যাবার আগে একটা চুমু করতে পারলাম না। কং বলে, কেন, তুমি করতে চাও? মিশু কংকে চুমু করে। আর এখন কং ও মিশুকে ভালোবাসতে শুরু করেছে, তাই সেও মিশুকে চুমু করে। সেখান থেকে ফিরে এসে তারা রেস্কিউ মিশনের সবসময় একসাথেই থাকে। একদিন মিশু কংয়ের বাড়িতে সমস্ত রুম জুড়ে তার স্ত্রীর ছবি আর জিনিস দেখতে পায়। সে এটা দেখে কংকে না বলেই বাসে করে ফিরতে থাকে। তখন ওই আইনজীবীর কল আসে, তাকে বলে আমাদের যা করার তাড়াতাড়ি করতে হবে। মিশু বলে, ওই লোককে দোষী করা ছাড়া অন্য কোনো উপায় নেই? আইনজীবী বলে, না। অন্যদিকে দেখানো হয় ডক্টর সেই লোককে বলে, তোমার স্ত্রী গত বছর অর্গান ডোনেট করেছিল, তার অর্গান দিয়ে আরও অনেক মানুষের জীবন বাঁচানো যাবে। লোকটি বলে, কাল ওর জন্মদিন, কাল পর্যন্ত অপেক্ষা করি। লোকটা প্রচুর কান্না করতে থাকে, কারণ সে তার স্ত্রীকে আর কখনোই ফিরে পাবে না, যাকে সে অনেক ভালোবাসত। মিশু কংয়ের কাছে এসে বলে, ওই মহিলাটা ব্রেন ডেড হয়ে গেছে, যে কোনো সময় তার মৃত্যু হবে, এটা আমারও ভুল ছিল। কং মিশুকে টেনে হসপিটালে নিয়ে যেতে থাকে। সে বলে, তোমাকে কিছু করতে হবে। মিশু বলে, এখন আর কোনো কিছু করা সম্ভব নয়, আমার লাইসেন্স তিন বছরের জন্য ক্যান্সেল হয়েছে, যদি তুমি সাক্ষী দাও তাহলে একমাত্র তা ফিরে পাবো। কং বলে, আর সেই মহিলার জীবনটা কি হবে যা তোমার জন্যই নষ্ট হলো? মিশু বলে, মানুষ মাত্রই ভুল হয়, আমিও ভুল করেছি, আমি ভবিষ্যতে অনেক লোকের জীবন বাঁচাতে পারবো যদি তুমি সাক্ষী দাও। কং বলে, আর এই অপরাধ বোধটা নিয়ে তুমি কিভাবে বেঁচে থাকবে? আমি এমন একটা লোকের পাশে দাঁড়াতে পারবো না। মিশু কান্না করতে করতে বাড়ি চলে আসে এবং তার বাবার ছবি দেখতে থাকে, কারণ তার বাবা বিনা চিকিৎসায় মারা যাওয়ার জন্যই সে ডাক্তার হয়েছে, আর আজ তার ডাক্তারি লাইসেন্স ক্যান্সেল হতে চলেছে। অন্যদিকে কং তার স্ত্রীর ছবি দেখে। সেখানে দেখানো হয় কং একদিন ডিউটিতে একটা লোককে বাঁচাচ্ছিল, তখনই তার স্ত্রীর কল আসে। তার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছে, তাকে যেতে বলে। কিন্তু কং যে লোকটাকে ধরে আছে সেই লোকটার কাটা জায়গাটা ছেড়ে দিলে লোকটাও মারা যাবে, আর এজন্যই কং সেই লোকটাকে ফেলে যেতে পারেনি আর হাসপাতালে নিয়ে যেতে দেরি হয়েছে, এজন্যই তার স্ত্রীর মৃত্যু হয়ে গেছে। আর এই অপরাধ বোধের জন্যই সে এখন তার জীবনকে বারবার বাজি রাখে অন্যের জীবন বাঁচাতে। পরদিন হাসপাতালে গিয়ে মিশু দেখতে পায় ওই পেশেন্টের রুমে তার হাজব্যান্ড দরজা বন্ধ করে আছে। মিশু দরজা ভেঙে ঘরে ঢুকে দেখতে পায় লোকটা গলায় দড়ি দিয়েছে। সে প্রচুর চেষ্টা করে লোকটাকে বাঁচাতে। সমস্ত ডাক্তারেরা মেনে নিয়েছিল যে লোকটা মারা গেছে, কিন্তু মিশু আরও একবার তার শেষ চেষ্টা করে এবং লোকটার জীবন বেঁচে যায়। এরপর সেদিন তারা যখন রেস্কিউ মিশনে যাচ্ছিল তখন কং আর সে আলাদা আলাদা গাড়িতে যায়।
দুর্ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় ট্রেন লাইনের উপর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর একটা মেয়ে গাড়িতে আহত অবস্থায় আছে। তারা ট্রেনের সাথে কন্ট্যাক্ট করতে পারে না। কয়েক মিনিটের মধ্যেই ট্রেন আসতে চলেছে। ক্যাপ্টেন মিশুকে জিজ্ঞেস করে মেয়েটির বাঁচার কত পার্সেন্ট চান্স রয়েছে। মিশু বলে খুবই সামান্য। পাশেই আরও একটা গাড়িতে আগুন লেগে যায়। ক্যাপ্টেন সে মেয়েটাকে ছেড়ে দিয়ে সেই গাড়িটাতে আগুন নেভাতে থাকে। কং যখন সেখান থেকে আসতে চায় তখন মেয়েটি বলে, আমায় বাঁচাও প্লিজ, আমি বাঁচতে চাই। কং একা তার গাড়িটাকে ট্রাকের থেকে সরাতে থাকে। অন্যদিকে ট্রেনও আসতে থাকে আর বাকি সবাই তার সাহায্য করে। ট্রেনও এসে যায়। সবাই সরে গেলেও কং গাড়িটাকে ধরেই থাকে এবং ট্রেন এসে কংয়ের এত কাজ দিয়ে যায় যে তার মাথার টুপিটা পর্যন্ত ট্রেনে লেগে খুলে যায়। কং ইয়ংসুকে বলে, মেয়েটি বাঁচবে তো? রাস্তায় মেয়েটির মৃত্যু হয়ে যায়। মিশু মেয়েটিকে বাঁচানোর অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়ে যায়। সে কংকে এসে বলে মেয়েটি মারা গেছে। কং তার কোনো উত্তর না দিয়েই চলে যেতে থাকে। এটা হবারই ছিল, এটা তো তোমার কোনো দোষ নেই, তুমি কতদিন এভাবে থাকবে? কং বলে, এটা আমার কাছে খুব কষ্টকর। মিশু বলে, আমারও অনেক কষ্ট হচ্ছে, আমিও পাগল হয়ে যাচ্ছি, তুমি কেন এসব করছো? কং বলে, ঠিক আছে, তাহলে আমাদের সম্পর্কটা এখানে শেষ করা ভালো। এই বলে চলে যায় কং। কং আবার আগের মতো উদাস হয়ে পড়ে। ক্যাপ্টেন কংকে একটা প্রশ্ন করে, যদি তোমার বাবা মা জলে ডুবতে থাকে তুমি কাকে বাঁচাবে? কং উত্তর দিতে পারে না। পাশের লোককে জিজ্ঞেস করলে সে বলে যে আমার কাছে থাকবে তাকে। ক্যাপ্টেন কংকে বলে, শুনলে, যে তোমার পাশে আছে, তোমার কাছে আছে, তাকে বাঁচাও। ক্যাপ্টেন এর মাধ্যমে কংকে এটাই বলছে যে মিশু তাকে ভালোবাসে, মিশু তার কাছে আছে, তাই তার মিশুকেই কাছে রাখা উচিত, যে স্ত্রী চলে গেছে তাকে না। অন্যদিকে মিশু কংকে ছেড়ে খুব কষ্টে আছে, সে কান্না করতে থাকে। তার ব্রেন স্ক্যান করানো হয় এবং ধরা পড়ে তার মাথায় একটা টিউমার হয়েছে, তবে সেটা অপারেশন করা যাবে। মিশু সেই পেশেন্টের স্বামীর সাথে দেখা করতে আসে। লোকটি বলে, আমি শুনেছি তুমি আমার জীবন বাঁচিয়েছ, বেঁচে ফেরার পর বুঝতে পারছি বেঁচে থাকাটাই আসল খুশি, তবে এই জন্য তোমাকে আমি ক্ষমা করব না, মৃত্যু পর্যন্ত তোমায় ক্ষমা করব না। আমি যখন আমার স্ত্রীর কথা ভাবব তখনই তোমাকে অপরাধী বলে মনে করব। লোকটি বলে, যেহেতু তুমি এই সব কিছুর শুরু করেছ, তাই আমার স্ত্রীর লাইফ সাপোর্টে তোমাকেই থাকতে হবে। মিশু প্রচুর কান্না করতে থাকে। এরপর সে তার ডাক্তারি থেকে রিজাইন দেয়, কারণ আজকে সে রিয়ালাইজ করতে পেরেছে তার একটা ছোট্ট ভুল একটা লোকের জীবন তো দিয়েইছে, তার সাথে সাথে সে মহিলার হাজব্যান্ডকে একা করে দিয়েছে চিরকালের জন্য। অন্যদিকে ইয়ং কিয়ং ক্যাপ্টেনের কাছে তাড়াতাড়ি ছুটি চায়, কারণ সে আজ ব্লাইন্ড ডেটে যাবে। ইয়ংসু ঘাবড়ে যায় আর সেদিনও ইয়ং কিয়ংকে প্রপার ড্রেসে সাজতে দেখে সবাই অবাক হয়ে যায়। কং বলে, তুমি যেও না ইয়ংসু, খারাপ হবে। সে আসলে নিজের ফিলিংসকে এক্সপ্রেস করতে পারে না। ইয়ং বলে, তোমার মুখে এ কথা মানায় না। আসলে কং ও মিশুর প্রতি তাকে ফিলিংস প্রকাশ করে না। তখনও ইয়ংসু ইয়ংকে আটকায় এবং বলে, চলো আমার সাথে বাইরে যাবে।
মিশু কংয়ের সাথে দেখা করতে আসে। তারা দুজন হাঁটতে হাঁটতে চার্চে আসে। সে কংকে ঘুরে দাঁড়াতে বলে এবং বলতে থাকে, ছোট্ট থেকে সবাই আমায় স্মার্ট বলতো, আমিও তাই ভাবতাম, কিন্তু আজ আমি বুঝতে পারছি আমি ভুল ভাবতাম। আর এটার বোঝার পর আমি আমার সব কিছু ত্যাগ করতে সক্ষম হয়েছি, এমনকি তোমাকেও। কিন্তু তারপর ভাবলাম তুমি তো কখনোই আমার ছিলেই না, তাই আজ তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমায় ভালোবাসি, খুব ভালোবাসি। এরপর যদি আমি তোমার কাছে আসি, তুমি লুকিয়ে যেও, পালিয়ে যেও, কারণ আমি হয়তো আবার তোমার কাছে আসব, নিজেকে আটকাতে পারবো না। এ বলে কান্না করে সেখান থেকে চলে যায়। আর কং কোনো উত্তর দিতে পারে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। এরপরেই একটা রেস্কিউ মিশনের কল আসে। তারা সেই জায়গায় যায়। সবাইকে বিল্ডিং থেকে বের করলেও একটা লোককে বের করতে পারে না, কারণ তার পায়ের উপর যে পিলারটা পড়েছিল সেটার জন্যই হাতটা আটকে আছে। আবার তারা যদি সেই পিলারটাকে সরায় তাহলে পুরো ছাদ ভেঙে যাবে এবং তারা সেখানেই মারা যাবে। চলে আসার সময় লোকটা তাদের কাছে একটা ফোন চায়। এই লোকটা তার বাড়িতে ফোন করে, তার স্ত্রীর সাথে কথা বলে, বাচ্চাদের কথা জিজ্ঞেস করে। কথা বলতে বলতে তার অনেক কষ্ট হলেও সে স্বাভাবিকভাবে তার স্ত্রীর সাথে কথা বলে, প্রচুর কান্না করতে থাকে। সবাই বাইরে আসতে থাকলেও কং আসে না। সে লোকটিকে বলে, যদি আমরা পিলারটা উঠাই তাহলে ছাদ ভেঙে আমরা সবাই মারা যেতে পারি, তুমি কি চান্স নিতে চাও? লোকটা বলে, হ্যাঁ, আমি বাঁচতে চাই। ইয়ংসু তাকে মারতেও থাকে বাইরে যাওয়ার জন্য, কিন্তু কং এতে রাজি হয় না। ইয়ংসু আর ইয়ং দুজনেই কান্না করতে থাকে এবং সেখান থেকে বাইরে আসে। আর আজ জীবন আর মৃত্যুর মাঝে অবস্থায় থেকে কং শুধু মিশুর কথাই ভাবতে থাকে। মিশু তাকে বলেছিল তার খেয়াল রাখবে। এরপর পিলার সরিয়ে লোকটাকে সেখান থেকে বাইরে বের করার সময় সমস্ত ছাদ ভেঙে পড়ে এবং তারা ভেতরেই চাপা পড়ে যায়। বাইরে সবাই এটা দেখে কান্না করতে থাকে, সবাই ভেঙে পড়ে। পরদিন কং আর সেই লোককে খুঁজে পাওয়া যায়। লোকটা সুস্থ থাকলেও কং অজ্ঞান হয়েছিল। তারা অ্যাম্বুলেন্সে কংকে নিয়ে যেতে থাকে আর কং তার অচেতন অবস্থাতেও শুধুমাত্র মিশুকেই দেখতে পায়। তার জ্ঞান ফিরে আসে। কং দৌড়ে মিশুর সাথে দেখা করতে যায়, কারণ আজ সে বুঝতে পেরেছে সে তার স্ত্রীকে ভুলে মিশুকে গ্রহণ করতে পেরেছে, সম্পূর্ণরূপে মিশুকে ভালোবাসে। অন্যদিকে মিশু খবরে এই কথা শুনতে পায় এবং দৌড়ে আসতে থাকে। কং মিশুর হাসপাতালে গিয়ে জানতে পায় মিশু তো এক সপ্তাহ আগে এখান থেকে রিজাইন দিয়েছে। সে রাস্তায় দাঁড়িয়ে থাকে, তখনই দেখতে পায় মিশু দৌড়ে তার কাছে আসছে। সে মিশুর কাছে যায়। মিশু কান্না করতে থাকে, বলে, আমি ভেবেছি তুমি মরে গেছো, কোথায় যাচ্ছিলে তুমি? কং বলে, তোমার সাথে দেখা করতে। এটা শুনে মিশু খুব খুশি হয়ে যায়।
এরপর কং মিশুকে কোলে তুলে নিয়ে চুমু করতে থাকে। পাশে সবাই তাদেরকে দেখে খুব খুশি হয়ে যায়। এখন ক্যাপ্টেনের টিমে দুটি ভালোবাসার কাপল রয়েছে, ইয়ংসু ইয়ং আর অন্যদিকে কং আর মিশু। কং আর মিশু এখন একসাথেই রেস্কিউ মিশনে যায়, একে অপরকে ভালোবাসে। আর এখানেই এই গল্পের শেষ। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানাও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, এমনই এক্সপ্লেনেশন দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।